Kumkum এর রান্নায় আজ ভাজা মশলা আর গোলমরিচ দিয়ে বেগুনি। তার জন্য একটা বেগুন নিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কতটা পাতলা করে কাটছি তোমাদের এই কাটাতেই আমি দেখিয়ে দেব। আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আমরা বরাবরই ছোট থেকে বটি দিয়ে কাটার অভ্যাস বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও বটি দিয়ে কাটি। তো এই দেখো কীরকম পাতলা আমি করেছি। ঠিক এইরকম পাতলা করে বেগুনি কাটলে বেগুনিগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আজকে অন্য রকমভাবে তৈরি করা বেগুনি নিয়ে। কেটে নেওয়া কমপ্লিট হবার পরে আমি বেগুনগুলোকে জলে লবণ দিয়ে তার মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। কালো কষটাও উঠে যাবে আর একটু সামান্য নোনতা ভাবও এসে যাবে। তারপর পনেরো মিনিট পর আমি জল থেকে তুলে রাখব। এবার আমি বেসনটা গুলে নেব। আমি বেসন নিয়ে নেব, তার মধ্যে আমি সামান্য অল্প একটুখানি মানে চার চামচের চার ভাগের এক ভাগ আমি সোডা দেব। আর বেসন দিয়েছি আমি টেবিল চামচের চার চামচ। কালো জিরে দেব, লবণ দেব, একটু সামান্য মিষ্টি দেব, হলুদ দেব। আর এই যে ভাজা মশলা দিচ্ছি, ভাজা মশলা মানে ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়িয়ে নেওয়া। আর দিয়ে দেব গোলমরিচ। গোলমরিচ গুঁড়ো একটু দানা দানা থাকবে, একদম পুরো পাউডার দেব না, দানা দানা মতো থাকবে গোলমরিচটা। সেটা দিয়েই আমি বেগুনিগুলো ভাজবো। তাহলে তোমরা দেখতে থাকো। একটু কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে কেটে কুচিয়ে দিয়ে দিলাম, আর সামান্য কয়েক ফোঁটা সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে বেসন গুললে কিন্তু গোলাটা খুব স্মুথ হয়, খুব সুন্দর গোলাটা থাকে। এবং এই বেসনটা গুলে নেবার পরে মিনিট পনেরো আমি চাপা দিয়ে রেখে দেব। আমি একটু আমচুর পাউডারও দিয়েছিলাম একদম শেষের দিকে, খুব টেস্ট হওয়ার জন্যে। অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে গুলে নিতে হবে। আজকে খুব জমিয়ে একটা বেগুনি হবে। কড়াইতে সাদা তেল বেশ খানিকটা নিয়ে আমি গরম করে নিয়েছি। আর এই যে দেখছো, এটা হচ্ছে গোলমরিচ।
সবাই জানো বেগুনি ভাজতে কিভাবে বেগুনি ভাজা হচ্ছে সেটা আর নিশ্চয়ই মুখে বলার প্রয়োজন নেই, তোমরা দেখতে থাকো। আর এই দেখো বেগুনের গায়ে গোল দানা দানা গোলমরিচটা লেগে আছে, এইটা কিন্তু খেতে অত্যন্ত সুন্দর লাগে। আর খাওয়ার সময় তোমরা একটু বিট নুন যদি ছড়িয়ে নাও কিংবা চাট মশলা ছড়িয়ে নাও তাহলে তো আরও কোনো কথাই নেই বেগুনি সম্বন্ধে। অনেকে বেগুনির ব্যাটারে, মানে বেসনের যে ব্যাটারটা হয় তার মধ্যে অনেকে রসুন আদা এরকম বাটা দেয়, তো সেটা খেতে তো টেস্ট হয়। আর নিরামিষ যারা করে তারা রসুন দেয় না, আদা আর হিঙের রস দেয়। কিন্তু আমি আজকে আদা আর হিং কিছুই দিইনি, আমি গোলমরিচ আর ভাজা মশলা দিয়েছি তোমাদের যেটা দেখালাম। এতেও কিন্তু একটা বেগুনি কিন্তু খেতে অত্যন্ত সুন্দর হয়। তোমরা কিন্তু একদিন অতি অবশ্যই এরমভাবে করে খেয়ে দেখতে পারো। গরম গরম ডাল ভাতের সাথেও খেতে পারো, অথবা বিকেলবেলা মুড়ি দিয়ে চায়ের সাথেও খেতে পারো, যেভাবে খুশি খেতে পারো। আজকে আমি একটা অন্য রকমভাবে খাচ্ছি। এ দেখো আমি বেগুনি নিয়ে নিয়েছি আলাদা করে, নিয়ে আমি একটা পাউরুটির ভেতরে বেগুনিটা দিয়ে দিলাম। মানে যেরকম বড়া পাও হয়, আমি আজকে বেগুনি পাও করছি। এবারে বেসনের ব্যাটারের মধ্যে সেটা এপিট ওপিট করে নিয়েছি, নিয়ে আমি এটাকে ননস্টিক প্যানে ভেজে নিচ্ছি। আর আমি ছাঁকা তেলে ভাজছি না, ননস্টিকে আমি অল্প তেল দিয়েছি, অল্প তেল দিয়ে এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। তোমরা মনে হলে কিন্তু ছাঁকা তেলও ভেজে খেতে পারো। খুব একটা ঝামেলাও নেই, সময়ও বেশি লাগলো না। সন্ধেবেলা হঠাৎ করেই মনে হলো কি খাওয়া যায়, তখনই এটা আমি ভাবলাম যে বেগুনিটাকেই বেগুনি পাও করে খাওয়া যাক। সবসময় মুড়ি দিয়ে না খেয়ে একটু এরমভাবেই খেয়ে দেখা যাক কীরকম লাগে। তাহলে দেখে নিলে বড়া পাওয়ের মতো বেগুনি পাও করলাম। এটা কিন্তু সসের সাথে খেতেই বেশি ভালো লাগবে। আজকের বেগুনি পাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও তাহলে আজ এখানেই শেষ করছি। পরের দিন আবার অন্য রকম কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।